ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করেছো, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ইত্তাকিল্লাহ। কারণ কি? কারণ বান্দা, আমি রব তোমাদেরকে ইমানদার বলে ডাক দিয়েছি। বড় প্রেম আর মায়া মুহাব্বত নিয়ে আমি আল্লাহ তোমাকে ইমানদার বলে ডাক দিলাম। তুমি শুধু ঈমান আনয়ন করেছো এজন্যই নয় রে বান্দা, বরং আমি রব তোমাকে বড় মায়া করি, মুহাব্বত করি, এই জন্য আমি তোমাদেরকে ইমানদার বলে ডাক দিয়েছি, ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আমরা যে যে কাজ করি সেই কাজ অনুযায়ী আমাদেরকে সম্বোধন করা হয়। যে রিক্সা চালায় তাকে রিক্সাওয়ালা বলা হয়, যে দোকানদারি করে তাকে দোকানদার বলা হয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহর নাফরমানি করো, কত গুনাহ করো, পাপ করো, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গুনাহগার বলে ডাক দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাপী বলে সম্বোধন করি নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় প্রেম, মায়া, মোহাব্বত, ভালোবাসা নিয়া তোমাদেরকে মায়ার সুরে ডাক দিয়েছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি রব তোমাদেরকে ইমানদার বলে ডাক দিলাম, গুনাহগার বলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাক দেই নাই। পরবর্তীতে আল্লাহ তাআলা পরবর্তী অংশে বলতেছে, ও বান্দা, ইত্তাকিল্লাহ, আমি রবকে তোমরা ভয় করো। কেমন ভয়? আল্লাহ তাআলা পরবর্তী অংশে আল্লাহ পরের শব্দে বলে দেয়, হাক্কা তুকাতিহি, আমি রবকে যেইভাবে ভয় করা উচিত, আমি রবের শান অনুযায়ী, আমি রবের মান অনুযায়ী আমি রবকে যেইভাবে ভয় করা উচিত সেইভাবে তোমরা আমি রবকে পরিপূর্ণ ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আমি রবকে তোমরা ভয় করো পরিপূর্ণ ভয়, যেমন ভয় করেছিলেন সাহাবা একরাম, যেমন ভয় করেছিলেন পূর্ববর্তী আল্লাহর ওলি বুজুর্গানে দিন, ঠিক কিনা? এই জন্য আমরা ভয় করব কাকে? আমরা ভয় করব আল্লাহকে। আল্লাহর ভয় যার দিলের মধ্যে থাকবে, আল্লাহর ভয় যার কলিজার মধ্যে থাকবে, ওই বান্দা কখনো নামাজ ছেড়ে দিতে পারে না। ওই বান্দা দোকানদারি করবে কিন্তু কোনো ওজনে কম দিতে পারবে না।
হাক্কা তুকাতিহির গুণ যেই বান্দার ভিতরে থাকবে, অন্যের মাল সম্পত্তি সে ভোগ করতে পারবে না। যার ভিতরে হাক্কা তুকাতিহির গুণ অর্জন হবে রে মুমিন, ওই বান্দা কখনো অন্যের হক ঠকায় আর নিজের সম্পত্তি বাড়াইতে পারে না, ঠিক কিনা? এই জন্য একমাত্র ভয় করতে হবে যাকে, তিনি কে? আমার রব, আপনার রব। যেই রবের কাছে আমাকে আপনাকে যেতে হবে, সেই রব আমাদেরকে ডেকে ডেকে বলে, বান্দা তোমরা ভয় করো আমি রবকে যেইভাবে ভয় করা উচিত। ও মুমিন, কেমন ভয় করেছিলেন? আল্লাহর ভয় যার ভিতরে থাকবে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার নাফরমানি করবে না, বান্দার হক নষ্ট করবে না। এই জন্য আমরা অনেক সময় এরকম করে বলি, হুজুর আমার ছোট্ট একটা সন্তান আছে, দোয়া করবেন আমার সন্তানটা যেন আব্দুল কাদের জিলানির মতো হয়। এই দোয়া আমরা চাই কি চাই না? অনেকে বলে, হুজুর আমি সন্তান সম্ভব, আমার স্ত্রী গর্ভবতী, আমার সন্তানটা যেন আল্লাহ তাআলা যে সন্তানটা আমার সন্তানটা হবে ওই সন্তানটা যেন বায়েজিদ বোস্তামীর মতো হয়, আমার সন্তানটা যেন আব্দুল কাদের জিলানির মতো হয়, আপনি একটু আমার সন্তানের জন্য দোয়া করে দিবেন। এই দোয়াটা আমরা চাই কি চাই না? এই তামান্না মানুষের দিলের মধ্যে আছে না নাই? কে চায় না তার সন্তানটা আলেম হোক, হাফেজ হোক? কোন ব্যক্তি চায় না আমার সন্তানটা আব্দুল কাদের জিলানির মতো হোক? কে চায় না আমার সন্তানটা বায়েজিদ বোস্তামীর মতো জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হোক? কিন্তু যত চাই কিছু আমরা চাই না কেন, শুধু আমাদের চাওয়ার দ্বারা হবে না, বরং আমার তালাশ করতে হবে এই আব্দুল কাদের জিলানী এমন মর্যাদা কেন পেল, বায়েজিদ বোস্তামী কেন আল্লাহর ওলি হলো, এর পিছনের ব্যাকগ্রাউন্ড আমার আপনাকে তালাশ করতে হবে। কারণ কি রে মুমিন? কারণ হলো বায়েজিদ বোস্তামী এমনি এমনি হয় নাই, আব্দুল কাদের জিলানী এমনি এমনি হয় নাই, বরং এর পিছনের ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখো, যেই বাবার উরসে আব্দুল কাদের জিলানির জন্ম, যেই মায়ের গর্ভে বায়েজিদ বোস্তামীর জন্ম, সেই মাটা কেমন ছিল, সেই বাবাটা কেমন ছিল। আমি যদি সারাদিন শুধু আল্লাহর এরকম নাফরমানি করতে থাকি, গুনার কাজে লিপ্ত থাকি, আর যদি বিভিন্ন দরবারে যাইয়া হুজুরদেরকে যায় দোয়া চাই, শুধু আমার এই দোয়ার দ্বারা কাজ হবে না, আমাকেও এরকম করে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বাবার মতো বাবা হইতে হবে। কারণ কিরে মুমিন, একটু লক্ষ্য করে শোনো, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির জীবনীর মধ্যে পাওয়া যায়, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বাবা আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর একজন পেয়ারা বান্দা। এমন পেয়ারা বান্দা, যে আল্লাহকে ভুলে নাই, যুবক মানুষ যৌবনকে আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়েছে, আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর পেয়ারা হয়ে গেছে। আল্লাহর ওলি আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি নদীর পাড়ে বসে বসে আল্লাহর জিকির করতেছে, আল্লাহর ধ্যান করতেছে। খাওয়া নাই, দাওয়া নাই, সংসারের কোনো চিন্তা নাই, দুনিয়ার কোনো ফিকির নাই, একমাত্র চিন্তা, একমাত্র ফিকির, আমার রবকে আমাকে খুশি করতে হবে। এই জন্য একদিন নদীর পাড়ে বসে আবু মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি জিকির করতেছে, আল্লাহর নামের জিকির করতেছে। জিকির করতে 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 তার পিপাসা লেগে গেছে। এমন সময় হযরতে আবু মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি ওই পানি পান করার জন্য নদীর মধ্যে নামছে। আবু মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি নদীর মধ্যে পিপাসা নিবারণ করার জন্য, পানি পান করার জন্য যখন নামলেন, তখন দেখেন, লক্ষ্য করে দেখেন নদী দিয়ে একটা ফল ভেসে যাচ্ছে। ওই ফলটা ক্ষুধার তাড়নায় হযরত আবু মুসা রহমতুল্লাহি আলাইহি এক কামড় খেয়ে ফেলেছে। যখন ওই ফলটা খেয়েছে ক্ষুধার যন্ত্রণায়, তখন তিনি তার মাথার মধ্যে চিন্তা আসলো, হায় রে, এই নদী দিয়ে ভেসে আসা ফল আমি খেয়ে ফেললাম, জানি না কার বাগানের ফল, কোন মালিকের ফল। আমি যে ফল খেলাম এই ফলের জন্য যদি রব্বে কারীম আমাকে হাসরের ময়দানে জবাবদিহি করে, ও আবু মুসা, তুমি কেন কেন তুমি মালিকের অনুমতি ব্যতি রেখে তুমি এই ফল খেলা, এই ফলের হিসাব দিয়া যাও। আমি আবু মুসা সেদিন আল্লাহর দরবারের আসামি হয়ে যাব, আমি কেমন করে এমন কাজটা করলাম। এই জন্য আবু মুসা পরেশান হয়ে গেল। আবু মুসা রহমাতুল্লাহি আলাইহি ওই নদীর পথ ধরে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 আধা বেলা পর্যন্ত হেঁটে চলে গেলেন। আধা বেলা যাওয়ার পর লক্ষ্য করে দেখেন নদীর পাড়ে একটা বাগান। তিনি ভাবলেন হয়তো বা এই বাগানের ফল হবে। ওই বাগানের মালিকের কাছে বাড়িতে চলে গেলেন। বললেন, কে কোথায় আছো রে? এই বাগানের মালিককে আমাকে একটু বাগানের মালিকের কাছে নিয়ে চলো। ওই বাগানের মালিক ওই বাগানের মালিকের কাছে নিয়ে গেল। বলে, ওই যে দেখা যায় বাগানের মধ্যে একজন মুরব্বী তসবি নিয়ে বসে আছে, ওই মুরব্বী এই বাগানের মালিক। ওই বাগানে যাওয়ার পর মুরব্বীকে লক্ষ্য করে বলে, বাবাজি, আমি তো ভুল করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। আমার বাড়ি দূর, বহু দূর, অনেক দূর সফর করে আপনার এখানে এসেছি। এই যে আপনার বাগানের একটা ফল নদী দিয়ে বাইসা যাইতেছিল, ওই বাগানের একটা ভেসে যাওয়া ফল আমি আপনার খেয়ে ফেলেছি। এই জন্য আমি আপনার কাছে ক্ষমার জন্য এসেছি, মাপ চাওয়ার জন্য এসেছি। আপনি যদি আমাকে মাফ না করেন, আমার রব্বে কারীম আমাকে মাফ করবে না, কারণ আপনার অনুমতি ছাড়াই আপনার বাগানের একটা ফল আমি খেয়ে ফেলেছি।
আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি এই কথা বলার পরে মুরব্বী চিন্তা করলো কিছুক্ষণ, মানুষ এই সন্তান, এই ছেলেটা সাধারণ কোনো ছেলে নয়, যার ভিতরে আল্লাহর এই পরিমাণ ভয়, এই কোনো সাধারণ মানুষ হইতে পারে না, এ অবশ্যই অবশ্যই আল্লাহর একজন পেয়ারা বান্দা হবে। এই ছেলেটাকে অবশ্যই অবশ্যই কোনো না কোনো কাজে লাগানো যাবে। এই জন্য মুরব্বী কায়দা করে বলল, ঠিক আছে, তুমি আমার বাগানের ফল খেয়েছ, কিন্তু প্রকৃত মালিক তো আমি বাগানের নই, এই বাগানের মালিক হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে যদি তোমাকে ক্ষমা করে তাহলে তুমি ক্ষমা পাবে, নচেত তুমি ক্ষমা পাবে না। বলে যে কোনো বিষয়, যে কোনো কিছুর মূল্যে আপনি আমাকে ক্ষমা এনে দেন, কারণ আপনি যদি আমাকে ক্ষমা না করেন রব্বে কারীমের আদালতে আসামি হয়ে আমি জাহান্নামী হয়ে যাইতে পারি, সুতরাং আমাকে আপনি ক্ষমার ব্যবস্থা করে দেন। আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি কথা শুনে ওই মুরব্বী বাড়ির ভিতরে চলে গেলেন। বাড়ির ভিতরে যায় আবার ফিরে আসলেন। বাড়ির ভিতরে আসার পর পরে, ও যুবক, আমার মেয়ে তোমাকে ক্ষমা করবে না। বলে কেন করবে না? বলে আমার মেয়ে তোমাকে ক্ষমা করবে, কিন্তু শর্ত হলো তোমাকে আমার বাড়িতে 12টা বছর গোলামি করতে হবে। আমার বাড়িতে যদি তোমাকে 12 বছর একটা ফলের বিনিময়ে কি করতে হবে, গোলামি করতে হবে, তাহলে আমার মেয়ে এই শর্তের উপরে তোমাকে ক্ষমা করতে পারে। অথচ মেয়েটার বয়স ছিল তখন 4 বছর। আসলে মুরব্বী কৌশল করে এই যুবককে তার কাছে রেখে দেওয়ার জন্য, এমন আমানতদার এমন আল্লাহর ভয় যার ভিতরে আছে, এই যুবককে তার কাছে রেখে দেওয়ার জন্য মুরব্বী এই কৌশল করেছে। 4 বছরের বাচ্চার কি বুঝে কি জানে, মূলত কোনো কিছুই নয়। এই জন্য আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো মুরব্বী বাবাজি, আমি রাজি হয়ে গেলাম, কারণ আমি আবু মুসার যদি একটা ফলের দাবি যদি আপনারা না ছাড়েন তাহলে আমি আবু মুসার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, আমি আবু মুসা জাহান্নামের আসামি হয়ে যাব। সুতরাং আমি 12টা বছর আপনার বাড়িতে গোলামি করার জন্য প্রস্তুত আছি। হযরতে আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি 12টা বছর তার বাড়িতে গোলামি করলো। এই 12টা বছর আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি, আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি 12টা বছর ওই বাড়িতে গোলামি করলো। এই 12টা বছর আবু মুসাকে ওই মুরব্বী বাগানের মালিক তার গতিবিধি, তার চলাফেরা লক্ষ্য করলো। এত আমানতদারিতার সাথে 12টা বছর ওই বাড়িতে সে কাজ করলো। যেদিন 12 বছর পূর্ণ হয়ে যায় ওই দিন আবু মুসা ডাক দিয়ে বলে, ও মুরব্বী বাবাজি, আমার তো 12 বছর পূর্ণ হয়ে গেছে, এবার আমাকে বিদায় দেন। বলে, না না, তোমাকে বিদায় দেওয়া যাবে না, তুমি যদি প্রকৃত ক্ষমা নিতে চাও তাহলে তোমাকে আরো কিছু কাজ করতে হবে, আরো কিছু শর্ত পুরা করতে হবে। যদি তুমি সেই শর্তগুলা পুরা করতে রাজি হও তাহলে তুমি ক্ষমা নিয়ে বাড়ি ফিরতে পারবে। বলে, আমি আপনার বাড়িতে একটা ফলের বিনিময়ে 12টা বছর পর্যন্ত গোলামি করেছি, আপনি আমার কাছে আর কি শর্ত চান, আপনি আমার কাছে আর কি চান বলেন। বলে, তুমি যদি প্রকৃত ক্ষমা পাইতে চাও, আমার যে বলেছিলাম ওই যে মেয়েটা, ওই মেয়েটাকে তোমাকে বিবাহ করতে হবে। কি করতে হবে? আমার ওই মেয়েটাকে যদি তুমি বিবাহ করো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি। ওই যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার বাড়ি দূর, বহু দূর, আমার মার খবর নাই, বাবার খবর নাই, তাদের কাছে না জানায় এত দূরে আমি বিবাহ করব। বলে, না না, ক্ষমা যদি পাইতে চাও অবশ্যই অবশ্যই তোমাকে এই শর্ত পুরা করতে হবে। বলে, ঠিক আছে, আমি শর্ত মেনে নিলাম। বলে, শর্ত মেনে নিলে হবে না, এবার শোনো আসল কথা, আমার যে মেয়েটাকে তোমার কাছে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাচ্ছি, এই মেয়েটা কিন্তু কালো, এই মেয়েটা কিন্তু চোখে দেখে না, এই মেয়েটা লুলা, হাঁটতে পারে না, এই মেয়েটা ল্যাংড়া, চলতে পারে না, এই মেয়েটা এরকম করে কানে শোনে না, এই মেয়েটা কথা বলতে পারে না, এমন বিকলাঙ্গ মেয়েটাকে তোমার বিবাহ করা লাগবে। আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি এই কথা শুনে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বলে, হায় রে, আমি এমন একটা মেয়েকে বিবাহ করে কি করব, তাকে নিয়ে কিভাবে জীবন চলবো, তাকে নিয়ে কিভাবে দাম্পত্য জীবন চলবো। বলে, না না, যদি ক্ষমা পাইতে চাও, আল্লাহর আদালতে আসামি হইতে না চাও, এই মেয়েকেই তোমাকে বিবাহ করতে হবে। আবু মুসা জঙ্গী রহমতুল্লাহ আলাইহি বলে, আমার জীবন যৌবন, আমার দাম্পত্য জীবন দিয়ে কি হবে যদি আমার রবের আদালতের আসামি আমি হই, আমি যদি রবের জাহান্নামের এরকম লাকড়ি হয়ে যায়, আমি আবু মুসার এরকম মেয়ে বিবাহ করতে কোনো সমস্যা নাই, যান আমি আপনার মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। যখন বিবাহ সম্পন্ন হয়ে গেল, হযরত আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি বাসর ঘরে প্রবেশ করলেন। বাসর ঘরে প্রবেশ করার পর কি দেখলেন, কি দেখলেন? এমন রূপসী সুশ্রী সুন্দরী একটা মেয়ে বাসর ঘরে বসে আছে। এই দৃশ্য দেখে আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহ আলাইহি দৌড় দিয়ে পিছনের দিকে ভাগতে শুরু করলেন। ওই যে মেয়েটা বসে আছে, সুন্দর রূপসী রূপবতী, কালো নয়, অন্ধ নয়, কথাও বলতে পারে। ডাক দিয়ে বলে, ও স্বামী গো, আপনি কি ব্যাপার পিছনের দিকে চলে যান কেন? বলে, না না, তুমি তো আমার স্ত্রী নও, আমাকে যে বর্ণনা দেওয়া হয়েছে তার তো সে কথা বলতে পারে না, তুমি তো অলরেডি আমার সাথে কথা বলতেছ, যেহেতু কথা বলতেছ অবশ্যই তুমি চোখেও দেখতেছ, তোমার তো সব কিছু সুন্দর সামঞ্জস্য আল্লাহ সুন্দর করে বানাইছে। আমার জিন্দেগিতে এত সুন্দর কোন রূপসী রূপবতী আমি আমার নজরে পড়ে নাই, কিন্তু তোমার বাবা বলেছে এরকম করে আমার সাথে যার বিবাহ হয়েছে সে কালো হবে, ল্যাংড়া হবে, খোঁড়া হবে, চোখে দেখবে না, কিন্তু তোমার সাথে কোনো কিছু মিলে না, ঘটনা কি? বলে, স্বামী আপনি বিচলিত হবেন না, আমার বাবা যেই বর্ণনা আপনাকে দিয়েছে সব বর্ণনার ব্যাখ্যা আমি আপনাকে দিচ্ছি। বলে, কি বর্ণনা? বলে, এই পর্যন্ত ছোট থেকে নিয়ে আমি আজকে 4 বছর বয়সে আপনি আমার বাড়িতে এসেছেন, আজকে 12টা বছর আমার বাড়িতে গোলামি করেছেন, এখন আমি উপনীত বছর বয়সে উপনীত হয়েছি, 16 বছর বয়সে কোনোদিন আপনি আমাকে দেখছেন কিনা? বলে না। কোনোদিন আমার জবানের কথা শুনছেন কিনা? বলে না। কোনোদিন কি আপনার সামনে আমি হেঁটে গিয়েছি কি? বলে না না। বলে, শুধু আপনি নন, এই পৃথিবীর জমিনে কোনো পরপুরুষ আমাকে দেখে নাই, এই জন্য আমার বাবা রূপক ভাবে বলেছে আমার মেয়ে কালো, কারণ পরপুরুষ ভিন পুরুষ আমার চেহারা দেখে নাই। আমার বাবা বলেছে আমি অন্ধ, কারণ এই চোখ দিয়ে আমি কোনোদিন কোনো নাপাক জিনিস দেখি নাই, কোনো অবৈধ সিনেমা দেখি নাই, টিভির দিকে তাকাই নাই, কোনো পরপুরুষের দিকে তাকাই নাই, আমার এই হাত দিয়া কোনোদিন আমি গুনার কাজ করি নাই, কোনো নাপাক জিনিস ধরি নাই, আমার এই পা দিয়া আমি কোনোদিন গুনার কাজে হেঁটে যাই নাই। এই জন্য রূপক ভাবে মাজাজি ভাবে আমার আব্বা আপনাকে এই বর্ণনা দিয়েছে যে আমি কালো, কথা বলতে পারি না, চোখে দেখি না, হাঁটতে পারি না, চলতে পারি না, এই জন্য আপনাকে মহাব্বত করে ভালোবেসে আপনার মতো একজন আমানতদার ছেলের কাছে তার এই কন্যাকে উঠায়া দেওয়ার জন্য এই কৌশল করেছে। সুবহানাল্লাহ। ও ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালে আমার মা, একটু চিন্তা করে দেখো, যেই মেয়েটা জীবনে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকায় নাই, জবান দিয়ে কোনো গীবত শিকায়াত করে নাই, কাউকে গালি পর্যন্ত দেয় নাই, এই জন্য বাবা তার মেয়েকে বলেছে আমার মেয়ে বোবা। আজকে ঘরে ঘরে এরকম মেয়ে পাওয়া বড় দুষ্কর, ঠিক কিনা? আছে এরকম মেয়ে? বয়স হইতে দেরি হয়, এরকম করে তাদের মোবাইল নিয়ে ব্যস্ত হইতে দেরি হয় না, ঠিক কিনা? এই জন্য আমি ঘটনা কেন বললাম, মূল ঘটনা এখন আসছি, এখন খেয়াল করে শুনেন। ওই ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, পর্দার অন্তরালে আমার মা, দিলটাকে নরম করে দাও। এই যে মেয়ে, তার নাম ছিল ফাতিমা, বাবা ছিল আবু মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি।
পরবর্তীতে এই গর্ভে আল্লাহ যে সন্তান দিয়েছিল সেই সন্তান ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, ও পর্দার অন্তর আমার মা, একজন সন্তান এমনি এমনি আব্দুল কাদের জিলানী হয় না, শুধু হুজুরদের কাছে দোয়া চাইলেই হয় না। যদি সন্তানকে এমন আব্দুল কাদের জিলানির মতো আল্লাহওয়ালা বুজুর্গ বানাইতে চাও, তাহলে তুমি আবু মুসার মতো আল্লাহওয়ালা খুদাবীর হয়ে যাও, হাক্কা তুকাতিহির গুণ অর্জন করো। যে আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ভয় তার কলিজার মধ্যে থাকার কারণে আবু মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার এই দুনিয়ার জমিনে গরিবের সন্তান, বাগান সহ বাগানের মালিক সহ মালিকের মেয়েকে বিবাহ করে দামি হয়ে গেল, ঠিক কিনা? এই জন্য আল্লাহর ভয় নিয়ে যারা চলবে তাদের গর্ভে আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত বায়েজিদ বোস্তামী আর আব্দুল কাদের জিলানী দিতে পারে কি পারে না? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এখানে মনে হয় মহিলা মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসা আছে, মা বোনদেরকে আমার আব্দুল কাদের জিলানির মার মতো মা হইতে হবে। যদি আব্দুল কাদের জিলানির বাবার মতো বাবা হইতে পারো, আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মার মতো মা যদি বানাইতে পারো, ওই পেটে আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানী দিবে। আর যদি তোমরা এরকম বেপর্দা বেহায়া আর বেহায়াপনা করে এরকম করে বাজারে বাজারে ঘুরো, তাহলে তোমার পেটে আব্দুল কাদের জিলানী কেন, তোমার পেটে যেটা জন্ম নেবে সেটা হবে কালামানিক, ঠিক কিনা? তোমার এই পেটটা বড় দামি, কারণ দুনিয়ার জমিনে অনেক খনি আছে যেখান থেকে দামি দামি পদার্থ উৎপন্ন হয়। ও মা, ও পদ্মার আমার বোন, তোমাদের পেটটা একটা খনি, এই খনি থেকে দামি দামি আল্লাহওয়ালা বুজুর্গ যুগে যুগে দুনিয়ায় এসেছে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে কি করতে হবে? নিজেদের আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতে হবে। দেখেন, একটা মাত্র ফল মালিকের অনুমতি ছাড়া খেয়েছিল, যদিও মাসআলা আর ফতোয়া অনুযায়ী ভেসে যাওয়া ফল খাওয়া জায়েজ আছে, কিন্তু আবু মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি একটা ফলের বিনিময়ে এরকম করে 12টা বছর গোলামি করেছে। তার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে কি দিয়েছে? একটা ফলের বিনিময়ে ফলের বাগান সহ মালিক সহ মালিকের মেয়েকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। এই সততা, এই নীতি, এই নৈতিকতা, এই আদর্শ নিয়ে আজও পর্যন্ত যারা আল্লাহর ভয় নিয়ে চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও এরকম মর্যাদা সম্মান দুনিয়া আখিরাতে বাড়ায় দিতে পারেন কি পারেন না?